দুবাইয়ে শাকিব খান এবং প্রিন্স মামুনকে দেখা গেল একসাথে। সুপ্রিয় দর্শক, স্বাগতম আমাদের আজকের হট বিনোদন আপডেটে। দর্শক, ঢালিউডের মেগাস্টার শাকিব খানের খবর তো সবসময় হট টপিক, কিন্তু এবার একটা একদম অপ্রত্যাশিত জুটি শাকিব খান এবং সোশ্যাল মিডিয়া সেন্সেশন প্রিন্স মামুনকে একসাথে দেখা গেছে দুবাইয়ে। হ্যাঁ, ঠিক শুনেছেন, সাম্প্রতিক এক ভাইরাল ছবি আর ভিডিওতে দুজনকে দেখা যাচ্ছে দুবাইয়ের লাক্সারিয়াস লোকেশনে একসাথে ঘুরতে, হাসি আড্ডা দিতে। এই খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। প্রথমে একটু জেনে নেই প্রিন্স মামুনকে। তিনি বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার তারকা, মূলত টিকটক এবং লাইকি প্ল্যাটফর্মে তার মজার ড্যান্স, মিউজিক ভিডিও আর কন্টেন্ট দিয়ে লাখো ফলোয়ারের মালিক। একসময় তার নামে নানা বিতর্কও ছিল, কিন্তু তার জনপ্রিয়তা কখনো কমেনি। আর শাকিব খান আমাদের সবার কিং শাকিব। বাংলাদেশে তিনি তার নতুন সিনেমা প্রিন্সের প্রমোশন আর শুটিং নিয়ে ব্যস্ত। এই সিনেমাটি 90-এর দশকে ঢাকার আন্ডারওয়ার্ল্ড গ্যাংস্টার গল্প নিয়ে, যেখানে শাকিবকে দেখা যাবে একদম নতুন লুকে। তাহলে দুবাইয়ের এই দুই তারকার মিলন কিভাবে হলো? সূত্র বলছে শাকিব খান সম্ভবত তার পরবর্তী প্রজেক্ট বা ব্যক্তিগত ট্রিপের জন্য দুবাই গিয়েছিলেন, আর প্রিন্স মামুনও সেখানে ছিলেন তার কন্টেন্ট ক্রিয়েশন বা ব্যবসায়িক কাজে। হঠাৎ করেই দুজনের দেখা হয়ে যায় আর সেই মুহূর্তেই ক্যাপচার হয়ে যায় তারা। ছবিতে দেখা যাচ্ছে শাকিব খান তার সিগনেচার স্মাইল দিয়ে পোজ দিচ্ছেন আর প্রিন্স মামুন একদম উচ্ছ্বাসিত। অনেকে বলছেন এটা হয়তো শাকিবের নতুন সিনেমা প্রিন্সের প্রমোশন স্ট্যান্ড, কারণ সিনেমার নামই প্রিন্স। কেউ কেউ আবার বলছেন এটা একদম স্বাভাবিক মিলন, দুই জনপ্রিয় ফেস একসাথে এলে তো হইচই হবেই। দর্শক, ভক্তরা এখন পাগল হয়ে গেছেন। কমেন্ট বক্সে লেখা হচ্ছে শাকিব ভাই plus Prince Mamun next level collaboration. দুবাইতে কি নতুন প্রজেক্ট প্ল্যানিং? প্রিন্স মামুনকে সিনেমায় দেখতে চাই শাকিবের সাথে। এমনকি কেউ কেউ মজা করে বলছেন প্রিন্স সিনেমায় প্রিন্স মামুনের ক্যামিও হবে নাকি। দর্শক, এই অপ্রত্যাশিত জুটি কি সত্যিই কোনো বড় প্রজেক্টের ইঙ্গিত, নাকি শুধুই একটা মজার মুহূর্ত? আমরা নজর রাখছি, শাকিব খানের পরবর্তী আপডেট হয়তো আরও রহস্য উন্মোচিত হবে। আপনার মতামত কমেন্ট জানান। এই দুজনকে একসাথে দেখে কেমন লাগলো? লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।